সারা বছরের ব্যস্ততা, মা, শিশু, ভ্যাকসিনেশন রেজিস্টার, বিভিন্ন টার্গেট সব কিছু শেষ করে বছরের শেষে যদি একটা দিন সবাই মিলে বেরিয়ে পড়া যায়, মন্দ হয় না ব্যাপারটা। আর এরকমই একটা শর্ট ট্যুরে মাত্র একদিনের জন্য একটু রিফ্রেশমেন্টের জন্য চলে গিয়েছিলাম আমাদের বাঙালিদের বিখ্যাত জায়গা দীঘাতে। এবং সেখানে গিয়ে আমরা কি কি করলাম এবং কিভাবে সারাটা দিন কাটালাম সব কিছুটাই শেয়ার করব এই ভ্লগে। So welcome back to my channel Priyanka's lifestyle and to a new dailyvlog. আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করছি একটা নতুন আমেজ নিয়ে, একটা ছোট্ট অফিস পিকনিকের ভ্লগ নিয়ে। তো চলো শুরু করছি আজকের ভিডিও।
রাধে রাধে, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এখনও নিশ্চয়ই বুঝতেই পেরে গেছেন আমরা এখন রয়েছি দীঘার জগন্নাথ মন্দিরে। সকাল ছটা নাগাদ আমরা মেদিনীপুর থেকে বাস ছাড়ি এবং সেই বাসে করে আমরা প্রথমেই জগন্নাথ মন্দিরে নামি এবং সেখানে পৌঁছে কিছুটা দর্শন সেরে নিয়ে তারপরে আমরা চলে যাই একদম প্রসাদের কাউন্টারে। এবার মন্দির সম্বন্ধে কয়েকটা কথা বলি। প্রথমেই কাউন্টারে কিন্তু জুতো রাখা, ব্যাগ রাখার জন্য সম্পূর্ণ বিনামূল্যে ব্যবস্থা রয়েছে। কোনো বড় ব্যাগ নিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করা যাবে না, তাই প্রত্যেকটি কাউন্টারেই কিন্তু এই ব্যাগ রাখার ব্যবস্থা রয়েছে। সেখান থেকে টোকন নিয়ে সোজাসুজি চলে আসা যাবে মন্দিরে। তবে এখনও পর্যন্ত মোবাইল এখানে অ্যালাউ করছে, সেটা মন্দির চত্বরে, তবে মন্দিরের ভেতরে নয়। এক এবং দুই নম্বর কাউন্টার দিয়ে ঢুকলেই ডান দিকেই পড়বে এই প্রসাদের কাউন্টার, যেখানে মহাপ্রসাদ ভবন বলে এলইডি স্ক্রিন দেওয়া আছে। সেখানে গেলেই আপনারা প্রসাদের কুপন কেটে রাখতে পারবেন। এবার এই প্রসাদের কুপন কিন্তু অনলাইনেও আগে থেকে কেটে রাখা যাবে, সেক্ষেত্রে সেই অনলাইনের বুকিংটি এনে এখানে দেখাতে হবে। আর যারা সেটা না করে কুপন নিয়ে নিতে চান ডিরেক্ট এখান থেকেও নিতে পারবেন, তার জন্য একটু লাইনে দাঁড়াতে হয় সকাল নটার সময় এবং দুপুর বারোটার সময়। এবার আসি কুপন মূল্যে। একশো টাকা এবং দেড়শো টাকার প্রসাদ নেওয়া যেতে পারে। প্রথমেই একশো টাকার প্রসাদে কি কি থাকে সেটা একবার বলে দিই। একশো টাকার প্রসাদে থাকবে অন্ন, তার সাথে থাকবে ডাল, সবজি, চাটনি এবং মিষ্টি। এবং দেড়শো টাকার কুপনে থাকবে পোলাও, তার সাথে থাকবে অন্ন, ডাল, সবজি, ভাজা বা পকোড়া এবং তার সাথে চাটনি, মিষ্টি। প্রসাদ কিন্তু বাড়িতে পার্সেল করে নিয়ে যাওয়ারও ব্যবস্থা রয়েছে, এখানে বসে খাওয়ারও ব্যবস্থা রয়েছে। এক্ষেত্রে এখানে টেবিল চেয়ারের ব্যবস্থা আছে। এই মহাপ্রসাদ ভবনের একদম পেছনেই কিন্তু রয়েছে ফিমেল এবং মেল টয়লেট, যেটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে। দুপুর একটা থেকে চারটা পর্যন্ত মন্দির বন্ধ থাকে, তাই সেই সময় দর্শন সম্ভব নয়। এই জন্য মন্দিরের ভেতরটা এত ফাঁকা লাগছিল। আমরা যেহেতু চারটার আগে দর্শন করতে পারিনি, তাই আমরা খাওয়া দাওয়া সেরে চলে এসেছিলাম বিচে। সেখানে কিছুক্ষণ প্রাণ ভরে নিঃশ্বাস নিয়ে সমুদ্রের জলে পা ভিজিয়ে নাচতে নাচতে গাইতে গাইতে সবাই মিলে অনেকগুলো স্মৃতি বস্তাবন্দি করে নিয়ে আর তার সাথে অবশ্যই অনেক ফটোশ্যুট করার পর আবার চলে গেছিলাম মন্দিরে। সকালবেলায় মন্দিরটা দেখে গিয়েছিলাম একরকম, আর যখন বিকেলে গেলাম তখন যখন সমস্ত আলোগুলো জ্বলে উঠলো তখন মন্দিরটা সত্যি অপূর্ব সুন্দর দেখাচ্ছিল। নিখুঁত পাথরের কাজগুলোকে যেন এই আলোগুলো আরও ফুটিয়ে তুলছিল। ঠিক সন্ধেটা হতে না হতেই দর্শনার্থীর ভিড় উপচে পড়ল মন্দির।
আর আমরাও ঠিক সন্ধেকালীন জগন্নাথ দেবের দর্শন করলাম। সেই অপরূপ দৃশ্য সে কথা বলে বোঝানো সম্ভব নয়। জগন্নাথ দেবের কাছে মনের কিছু কথা জানিয়ে তারপর বেরিয়ে এলাম মন্দির পরিদর্শন করার জন্য। মন্দিরের চারপাশটা ঘুরে ঘুরে দেখলাম। মন্দিরের ভেতরে যেহেতু মোবাইল ফোন অ্যালাউ না, তাই জগন্নাথ দেবের কোনো ফটো বা ভিডিও সেখান থেকে নিয়ে আসতে পারিনি। মনের মধ্যে সেই মূর্তি এখনও গেঁথে রয়েছে। তো এই ছিল আমাদের একটা ছোট্ট ট্যুর, যেখানে আমরা সারাটা দিন হই হুল্লোড় করে কাটিয়ে দিলাম। আমার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।